হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস ভুনা রেসিপি। কিভাবে অল্প সময়ে খুব সহজে এবং অল্প মশলা দিয়ে গরুর মাংস রান্না করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রায় তিন কেজি গরুর মাংস নিয়েছি। লবণ ও হলুদ দিয়ে এখন দু থেকে তিন মিনিট আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দিব মশলাগুলি। দিয়ে দিলাম দেড় চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া এবং এক চামচ গরম মশলা। তিন কেজি গরুর মাংসের মধ্যে আমি এখানে পঞ্চাশ গ্রাম আদা বাটা ও পঞ্চাশ গ্রাম রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন সবগুলো মশলাকে আমি একসাথে মিশিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে মলিদা করে নেব। আমরা অনেকে আছে গরুর মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের মশলাও দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়, কিন্তু অনেক সময় আমাদের হাতের কাছে এগুলো নাও থাকতে পারে, তা নিয়ে কোনো টেনশন নেই। আমার এই রেসিপিটি আজকে ফ্লো করে দেখেন, ঠিক গরুর মাংস পূর্ণ সেই স্বাদটাই ফিরে পাবেন আশা করছি। চুলায় বসিয়ে দিলাম পাতিল, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল ও পেঁয়াজ কুচি। আর যারা বেচালা বাইরেও আছেন, আপনাদের হাতের কাছে অনেক সময় অনেক ধরনের মশলা নাও থাকতে পারে, তাই গরু মশলা দিয়ে এভাবে গরুর মাংস রান্না করলে ঠিক সেই পুরনো স্বাদটাই কিন্তু পাওয়া যায়। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ ও দারচিনি। এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে মলিদা করা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পরে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেব। আমাদের প্রত্যেকেরই কিন্তু মোটামুটি প্রায় এই মশলাগুলো সবসময় ঘরে থাকে। সেই ক্ষেত্রে এই অল্প মশলা দিয়ে কিভাবে গরুর মাংস বোনাটা রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন দু থেকে তিন মিনিট ডাকার পরে মাংস থেকে যে পানিটা চলে এসেছে সেই পানিটা দিয়ে আবার রান্না করে নেব দু থেকে তিন মিনিট। এখন রেখে দিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে যে বলের মধ্যে আমি মাংসটা মলিদা করেছিলাম সে বলের মধ্যেই পানিটা নিয়ে এখন দিয়ে দিলাম মাংসের মধ্যে। এখানে আমি আর দ্বিতীয়বার কোনো পানি দেব না, এই পানিটা থেকে মাংসটা সিদ্ধ হবে এবং গরুর মাংস রান্নাটাও আমার শেষ হয়ে যাবে। আবারও আমি রেখে দিলাম প্রায় দশ মিনিটের মতো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য এবং অল্প তাপে আমি এই রান্নাটাই প্রায় শেষ করে নেব। দশ থেকে পনেরো মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে, রান্নাটাও প্রায় শেষ হয়ে গেছে। খুব অল্প মশলা দিয়ে এভাবে রান্না করে গরুর মাংস খুবই মজা হয় এবং চাউলের গুঁড়া এবং চাউলের গুঁড়া রুটির সাথে এবং গরম ভাতের সাথে কিন্তু এই মাংস বোনাটা সেই স্বাদ হয়। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে।